কোনো মৃত্যুই কাম্য নয়। একজন স্বপ্নসন্ধানী চিকিৎসককে নির্যাতন করে খুন করার ঘটনা, যে বা যারা তরতাজা তরুণী চিকিৎসকের ওপর অমানবিক অত্যাচার করেছে তাদের শাস্তি দিয়ে সমাজে শুদ্ধিকরণের আন্দোলন জোরদার করা হোক, চাইছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা, চাইছেন বাংলার নিরীহ মানুষ। সেই জন্য we want জাস্টিসের দাবি জোরদার হয়েছে বাংলার আকাশ বাতাস জুড়ে। যারা এই আন্দোলন করছেন তারা সুপ্রিম কোর্টের আবেদনের পরিপ্রেক্ষিতে কথা দিয়েছিলেন পরিষেবা কোনোভাবেই ব্যাহত হতে দেবেন না, কিন্তু সেই কথা মানুষের প্রাণ ফিরিয়ে দেওয়ার ব্রত নেওয়া চিকিৎসকদের একাংশ রাখেননি বলে অভিযোগ। যার জন্য কাশীপুরের মোহাম্মদ ইলিয়াসকে আরজি করে চিকিৎসা পাওয়ার জন্য চোখের জল ফেলতে হয়। বউবাজারে শ্যামাপদ চন্দ্রকে এক মাস ধরে অপারেশন না করে জীবন যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। চিনার পার্কের রাহুল মোদক বা বাগুইআটির রমেন রায়কে চিকিৎসা না পেয়ে কাতরাতে হয়, আর 3 ঘন্টার বেশি রক্তক্ষরণের জেরে প্রাণ চলে যায় কোন্নগরের বিক্রম ভট্টাচার্যের।
হ্যাঁ, উনিও ওনার জন্য যে আমরা তো বিচার চাই, আমরা যে চাই না তা না, অবশ্যই চাই। আমার ছেলের বিচারটাও আমি চাই। ওই মায়েরও কোল শূন্য হয়েছে, আমার কোলও শূন্য হয়েছে, বিনা চিকিৎসাতে, বিনা ট্রিটমেন্টে।
চিকিৎসা না পেয়ে মৃত্যুর তালিকাটা আরও দীর্ঘ না হওয়াই কাম্য। তাই যারা দাঁতে দাঁত চেপে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, যারা ছটফট করছেন বা অসময়ে প্রাণের পৃথিবী ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন, তাদের কথা কি নবরূপী ভগবানেরা ভেবে দেখবেন না? এই প্রশ্নই বাংলা জাগোর সাংবাদিক তুলে ধরেছিলেন আন্দোলনকারী চিকিৎসকদের কাছে। তারা বলছেন, কোনোভাবেই বিনা চিকিৎসায় মৃত্যু হয়নি বিক্রমের, ভুল খবর ছড়ানো হচ্ছে বলে দাবি করেছেন তিনি।
এটাও ঠিক নয় যে উনাকে অ্যাটেন্ড করা হয়নি। আমরা স্বাভাবিক প্রোটোকল যেরকম মেনে একটা মানে পলিট্রমা বা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পেশেন্টকে যেভাবে আমরা ট্রমাতে ম্যানেজ করি, সেরকমভাবেই আমাদের যিনি মেডিকেল অফিসার বা সিনিয়র ডক্টররা ছিলেন অ্যাট মোমেন্ট মানে ট্রমাতে, তখন ওনারা সেইভাবেই সেই প্রোটোকল মেনেই চিকিৎসা শুরু করেছিলেন। তো ওই আনঅ্যাটেন্ডেন্ট অবস্থায় বিনা চিকিৎসায় মারা গেছেন, এই ন্যারেটিভটা সম্পূর্ণরূপে ভুল।
সবার সামনে এই চিকিৎসক যে কথা দাবি করছেন সে কথা অবশ্য খণ্ডন করেছেন মৃত বিক্রম ভট্টাচার্যের মা কবিতা ভট্টাচার্য। শুক্রবার তিনি মারা যান আর শনিবার বিক্রমের ময়না তদন্ত হয়। তারপর চোখের জল ফেলতে ফেলতে নিথর দেহ কোন্নগরে নিয়ে যেতে হয়। পুত্রহারা হওয়ার শোক বুকে নিয়ে তাই তিনি স্পষ্ট জানিয়েছেন, চিকিৎসার গাফিলতি না থাকলে এভাবে তার একমাত্র স্নেহের সন্তানকে মারা যেতে হতো না, রোজগেরে ছেলেটাকে হারাতে হতো না তাকে। তাই আর কোনো মায়ের কোল যাতে খালি না হয় সেই জন্য ডাক্তারদের চিকিৎসাটুকু দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি।
এর মধ্যে জাস্ট ব্যান্ডেজটা বেঁধেছেন, স্যালাইনটা দিয়েছেন, ঠিক আছে, এইটুখানি ট্রিটমেন্ট করেছেন। তারপরে এক্স রে রুমে নিয়ে যেতে যেতে ওইখানেই হার্ট ফেল করে মারা গেছে। মায়েরও কোল শূন্য হয়েছে, আমার কোলও শূন্য হয়েছে, বিনা চিকিৎসাতে, বিনা ট্রিটমেন্টে। আমি এর বিচার চাই।
এর জন্য কাকে দায়ী করবেন?
এর জন্য ডাক্তারি।
কবিতা ভট্টাচার্যের একটাই প্রশ্ন, নির্যাতিতার বাবা মা বিচার পাক তিনি চান, কিন্তু তার ছেলেকে যে সরকারি হাসপাতালে নিয়ে এসেও বিনা চিকিৎসায় মরতে হলো, তার বিচার কে করবে? তার জবাব কি চিকিৎসকেরা দেবেন? দেখা যাবে তাদের মানবিক মুখটা। ক্যামেরায় সৈকত সেনের সঙ্গে সুভাষ বৈদ্যের রিপোর্ট, বাংলা জাগো।
আমি এই যন্ত্রণাটা উপভোগ করেছি, যেন মনে হচ্ছে আমার হচ্ছে, ওর যন্ত্রণাটা যেন মনে হচ্ছে আমার হচ্ছে।